আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ মহান রব্বুল আলামিনের একটি পবিত্র নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, বিপদ যদি অনেক বড় হয়, বিপদ যদি অনেক কঠিন হয়, যে বিপদ যে মুসিবত হতে উদ্ধার হওয়া অসম্ভব, আপনি কিছুতেই হাজার চেষ্টা করার পরও সেই বিপদকে আপনি দূর করতে পারছেন না, সেই বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, কঠিন টেনশন, কঠিন পেরেশানির মধ্যে আপনি পতিত হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, এইভাবে করে আকস্মিক বিপদ মুসিবত যদি এসে থাকে এবং সেই বিপদে পড়ে আপনি জেরবার হয়ে গেছেন, সব কিছু একেবারে অস্বাভাবিক হয়ে গেছে, কোনো কিছুই ঠিকঠাক চলছে না, এইভাবে করে আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন বিপদ মুসিবত হতে মুক্তি পেতে, আকস্মিক বিপদ মুসিবত হতে মুক্তি পেতে, পরিপূর্ণরূপে নাজাত পেতে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আপনি করুন মাত্র 100 বার। প্রিয় দর্শক, এই নাম এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম 99টি আছে এবং সেই 99টি নাম প্রত্যেক নামের এক এক খাসিয়াত আছে, বৈশিষ্ট্য আছে, পাওয়ার আছে। তন্মধ্যে বিশেষ কিছু নাম আছে যে নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বরকত, পাওয়ার, শক্তি আল্লাহ পাক রেখেছেন। তার মধ্যে এই নামটিও অসাধারণ অসাধারণ। এই নামের জিকির আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা ওই পাহাড় সমান বিপদকে তিনি দূর করে দেবেন। যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, যে বিপদ হতে নাজাত পেতে, আপনি রক্ষা পেতে আপনি নিজে অক্ষম হয়েছেন, আপনি সক্ষম হতে পারছেন না, আপনি একদম পেরে উঠছেন না, এতটাই কঠিন এবং বড় বিপদ। প্রিয় দর্শক, যত বড়ই বিপদ হোক না কেন, আসমান সমান বিপদ হলেও এই অসাধারণ নামের জিকির সেই আসমান সমান বিপদকে দূর করতে সক্ষম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার বুকে অসম্ভবকে সম্ভব করা সহজ হবে এই আমলের মাধ্যমে। আমল এমনই শক্তিশালী জিনিস, এমনই পাওয়ারফুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর সমাধান রেখেছেন আমলের মধ্যে। আবার আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরের মধ্যে আল্লাহ পাক আরো বেশি পাওয়ার রেখেছেন, ক্ষমতা রেখেছেন। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকিরটি করুন, আপনি যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারবেন। আল্লাহ পাক এই রকম তাকত, এই রকম শক্তি আল্লাহ পাক দান করে দেবেন। ফলে কোনো কিছু আপনার আর আটকাবে না, সব কিছু সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, চারিদিক হতে যে কঠিন বিপদে মুসিবতে আপনি পড়েছিলেন, যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছিলেন না, ইনশাআল্লাহ এবার আপনি স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। সব কিছু দূর হয়ে যাবে, পেরেশানি, টেনশন এবং অস্বস্তিকর পরিস্থিতি সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণরূপে নাজাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি শুধু নাজাত পাবেন না, বিপদে মুসিবতে আপনার যা ক্ষতি হয়েছে, আপনার যা নোকসান হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ক্ষতিকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। এইভাবে করে আপনি লাভবান হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত লোকসান সবগুলোকে তিনি ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ। এতটা পাওয়ারফুল, বরকতপূর্ণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু হারিয়েছিলেন সেটা তো দেবেনই, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ করে দেবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার থেকে আপনার রিজিকে, আপনার কারোবারে, আপনার কাজে কর্মে আল্লাহ পাক এতটাই বরকত দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আপনি রাখার জায়গা পাবেন না। অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বপ্নকে পূরণ করে দেবেন, আপনার মনে আশাকে তিনি পূরণ করে দেবেন। আপনি বিরাট বড় ধনী হয়ে যাবেন, মাল সম্পদ দৌলত টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না। আপনার যেটা আশা ছিল আল্লাহ পাক সেটা পূরণ করে দেবেন। আপনার আশা ছিল একটি ভালো পজিশনে জায়গা নেওয়া, আল্লাহ পাক সে আশা পূরণ করে দেবেন। আপনার আশা ছিল একটি ভালো পজিশনে দোকান করা, বিজনেস করা, আল্লাহ পাক আশাটা পূরণ করে দেবেন। এইভাবে করে আপনি একটি চাকরি লাভের আশায় আছেন, আল্লাহ পাক এই আশাকেও পূরণ করে দেবেন। এইভাবে করে যে যা মনে আশা নিয়ে আছে, সেই আশা যদি নেক হয়, সেই আশা যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই নেক ইচ্ছাকে, সেই ভালো আশাকে তিনি পূরণ করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। এই নাম এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। প্রিয় দর্শক, যদি কোনো ভাই এবং বোন খুব কঠিন রোগে আক্রান্ত থাকেন এবং হাজার হাজার টাকা খরচ করার পরও, লাখো লাখো টাকা খরচ করার পরও সে রোগ হতে মুক্তি পায়নি, তার শরীরে রোগ রয়েছে, তার শরীরে ব্যাধি রয়েছে, কষ্ট এবং যন্ত্রণার সঙ্গে তার দিন যাপন হচ্ছে, এই রোগের পিছনে তার সব কিছু শেষ হয়ে যাচ্ছে, টাকা পয়সা দৌলত অনেক খরচ হয়ে যাচ্ছে, ফলে এই রোগের কারণে তার জিন্দেগিতে উন্নতি বন্ধ হয়ে গেছে, সমৃদ্ধি বন্ধ হয়ে গেছে এবং সে কঠিন পেরেশান এবং টেনশনের মধ্যে আছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন সময়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি করুন, মাত্র 100 বার আন্তরিকতার সহিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করম, তিনার বরকত আপনার ওপরে বৃষ্টির ফোঁটার ন্যায় নাজিল হবে। আপনি এত দ্রুত শেফা পাবেন, এত দ্রুত সুস্থতা লাভ করতে পারবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ পাক বলেছেন, আমি রোগ দিই, আবার আমি শেফা দেই। বলুন সুবহানাল্লাহ। গোটা দুনিয়ার ডাক্তার একত্রিত হয়েও আপনাকে শেফা দিতে পারবে না। এটা আমাদের বিশ্বাস। আমাদেরকে বিন্দু পরিমাণ সুস্থতা দিতে পারবে না যদি আল্লাহ রাব্বুল আলামিন না চান। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার সুস্থতা চান, গোটা দুনিয়া একদিকে হলেও আপনাকে কেউ অসুস্থ করতে পারবে না, আপনাকে কেউ রোগের মধ্যে ফেলতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার সুস্থতা চান। সুতরাং সেই মহান রব্বুল আলামিনকে ডাকুন তিনার এই পবিত্র নামের মাধ্যমে, তিনার এই পাওয়ারফুল শক্তিশালী নামের জিকির করার মাধ্যমে। সেই আরশের মালিক, প্রচন্ড শক্তির অধিকারী, আপনি তিনাকে স্মরণ করুন, তিনাকে ডাকুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দ্রুত আপনার এই ডাককে কবুল করবেন, আপনার মাকসুদকে পূরণ করে দেবেন এবং রোগ ব্যাধিকে দূর করে দিয়ে আপনাকে পরিপূর্ণ শেফা, শেফায়ে কামেলা দান করে দেবেন, যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন, হে পৃথিবীর বান্দা ও বান্দিরা, আমি যদি চাই তো সেকেন্ড সময় আমি নেব না সুস্থতা দিতে। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 17 বছর ধরে কঠিন রোগে আক্রান্ত ছিলেন এবং এলাকাবাসী তিনাকে জঙ্গলে রেখে এসেছিল। এইভাবে করে তিনি অনেক কষ্টের মধ্যে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, যাও আমার পয়গম্বর আইয়ুবের কাছে যাও এবং তার আশাটা পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং আসার পর একটি জায়গায় তিনি পা দিয়ে আঘাত করলেন এবং সেই জায়গা হতে ঝর্ণা বার হলো। এইভাবে করে পানি বার হতে লাগলো। কয়েক মিনিটের মধ্যে সেখানে অনেক পানি জমা হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর পয়গম্বর আইয়ুব, আপনি এই পানিতে গোসল করে নেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করলেন। গোসল করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই পানির মাধ্যমে আইয়ুব আলাইহিস সালামের শরীরে যত রোগ ছিল সমস্ত রোগকে এই পানি দিয়ে তিনি ধুয়ে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের থেকে বেশি সৌন্দর্য সুঠাম দেহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে দান করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেকেন্ডের মধ্যে সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছিল। সেকেন্ডের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাম সুস্থতার নিয়ামত পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই ইতিহাস, এই ঘটনা আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তেনার শিখানোর উদ্দেশ্য হচ্ছে, তিনি আমাদেরকে বলতে চাইলেন, আল্লাহ পাক যদি চান তাহলে সেকেন্ড সময় নেবে না তোমাকে সুস্থতা দিতে। সুতরাং আপনি কঠিন রোগে আক্রান্ত আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মহান পবিত্র অসাধারণ নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অবশ্যই আপনার আশাকে পূরণ করবেন, অর্থাৎ আপনার সুস্থতা, আপনার শেফায়ে কামেলা দান করে দিয়ে আপনার মনের নেক বাসনাকে তিনি পূরণ করে দেবেন। এইভাবে করে আপনার কঠিন থেকে কঠিন হালত হতে আপনাকে মুক্তি দেবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে, আপনার জীবনে উন্নতি, সমৃদ্ধি, বরকত এভাবে করে আনন্দ, খুশি আল্লাহ পাক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। পূর্বের থেকে বেশি আপনার আয় হবে, পূর্বের থেকে বেশি আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং সেই সুন্দর নামের মাধ্যমে তোমরা আল্লাহকে ডাকো। বিপদে আছো, মুসিবতে আছো, রোগে আক্রান্ত হয়ে পড়েছো, আয় উন্নতি নেই, সমৃদ্ধি নেই, বরকত নেই, হোঁচট খাচ্ছ, যেখানেই যাচ্ছ সফল হতে পারছো না, এইভাবে করে ইজ্জত সম্মান তোমার নেই, তোমার গুরুত্ব নেই, এইভাবে করে তুমি অনেক পিছিয়ে আছো, কষ্টে আছো, দুঃখে আছো। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা, তুমি কি আমাকে ভুলে গেলে? তুমি কি আমার দয়া, আমার মেহেরবানি সম্পর্কে তোমার কি কোনো জ্ঞান নেই? তুমি কেন এখনো চুপ করে আছো? তুমি কেন আমাকে ডাকছো না? আমি তো তোমাদেরকে বলে দিয়েছি, আমার পবিত্র নামের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। বান্দা, তোমরা আমায় জিকির করো, আমিও তোমায় জিকির করব। তোমরা আমার জিকির করবে, আমি তোমাদের হাজত প্রয়োজন পূরণ করে দিয়ে তোমাদের স্মরণ করব। বিপদ আপদ মুসিবত দূর করে দিয়ে তোমাদের সুস্থতা দিয়ে আমি তোমাদের স্মরণ করব এবং তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে আমি তোমাদেরকে স্মরণ করব। বান্দা, তোমরা কেন আমায় জিকির করছো না? আমি তো পূর্বেই তোমাদের রাস্তা বলে দিয়েছি, কোন রাস্তায় আসলে তোমরা ভালো থাকবে, বিপদ মুক্ত হবে, সুস্থতা পাবে। এভাবে করে তোমরা অঢেল টাকা পয়সা সম্পদ তোমাদের হাতে আসবে। আমি সব তো তোমাদের বলে দিয়েছি। হে আমার বান্দারা, তোমরা কেন এখনো চুপ করে বসে আছো? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আমাদেরকে উৎসাহিত করেছেন যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করি, আর আমরা এই নামের জিকিরের মাধ্যমে দুনিয়াতে আমরা উপকৃত হই এবং পরকালেও আমরা যেন লাভবান হই, কামিয়াবি হতে পারি, জান্নাত লাভ করতে পারি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার বান্দা ও বান্দিরা, হে আমার বিশ্বাসীরা, তোমরা আমায় জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি স্মরণ করো, কেননা এই জিকিরের মধ্যে তোমাদের কামিয়াবি আছে, এই জিকিরের মধ্যে তোমাদের আশা আকাঙ্ক্ষা নেক বাসনা পূরণ হওয়ার শক্তি আছে, বরকত আছে। এই জিকিরের মধ্যে তোমাদের শরীরের সুস্থতা আছে, তোমাদের জন্য শেফা আমি রেখে দিয়েছি। এই জিকিরের মধ্যে দুনিয়ার হার কল্যাণ, হার মঙ্গল, কামিয়াবি আমি রেখে দিয়েছি এবং এই জিকিরের মধ্যে আমি তোমাদের জন্য পরকালের জিন্দেগিতেও কামিয়াবি রেখে দিয়েছি। সুতরাং আমার এই জিকির ছেড়ে তোমরা কোথায় চলে যাচ্ছ? তোমরা আমায় জিকির করো, বেশি বেশি করো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি পরকালের দিনে অর্থাৎ কবরে সবচাইতে বেশি তোমাদেরকে কবরের আযাব হতে, ফিতনা হতে রক্ষা করবে। এই আমল এমন আমল তোমাদেরকে কবরের আযাব গজব হতে অন্যান্য আমলের তুলনায় এই আমল বেশি রক্ষা করবে, বেশি নাজাত দেবে। সাহাবারা তেনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি বলুন, অবশ্যই বলুন, সেই অসাধারণ আমলটি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কথা বললেন না, রোজার কথা বললেন না, হজের কথা বললেন না, তিনি বললেন আর সেই আমলটি হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নামাজ, রোজা, হজ, যাকাত আপন আপন জায়গায় নিজ নিজ বৈশিষ্ট্য, নিজ নিজ ফজিলতের সঙ্গে আপন আপন জায়গায় ঠিক আছে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জিকিরের কথা বললেন। আপনি জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে, এই জিকিরের ওসিলাতে আপনার কবরটা হবে বেহেশতের বাগান, আপনার কবরটা হবে জান্নাতের বাগান, আপনার কবর কখনোই দোজকের গর্ত হবে না ইনশাআল্লাহ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। এমনইতেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের 99টি নাম আছে, যারা এই নামকে পড়বে, আমল করবে, মান আহসাহা, আর যাদের স্মরণ শক্তি ভালো, তারা যদি ইয়াদ করে নিতে পারে, মুখস্থ করে নিতে পারে, মৃত্যুর পর দাখালাল জান্নাহ, সে সরাসরি জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে সে জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করে ফেলবে, সে জান্নাতের অধিবাসী হবে এবং জান্নাতের ওয়ারিস আল্লাহ পাক তাকে বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই জিকির। চলুন এবার আমরা জেনে নেব আল্লাহ রাব্বুল আলামিনের সেই অসাধারণ খুবই পাওয়ারফুল শক্তিশালী জিকিরটি কি এবং আমরা কিভাবে জিকিরটি করব। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি করবেন অজু অবস্থায় আপনি জিকির করবেন, অজু না থাকলে আপনি অজু করে নেবেন, অজু হলে কালেমায়ে শাহাদত পড়বেন, একবার পড়ে নেবেন। এরপর আপনি যে জায়গায় বসে জিকিরটি করবেন, আপনি আপনার বিছানায় বসবেন, বিছানায় বসে বসে আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, বিছানায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, যে কোনো ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি এই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামটি আপনি 100 বার পড়বেন। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে হুয়ার রহমানুর রহিম, হুয়ার রহমানুর রহিম। প্রিয় দর্শক, এই অসাধারণ নাম, এই ইসমে আজম আপনি আন্তরিকতার সহিত পড়বেন, বিশ্বাস নিয়ে ইয়াকিন নিয়ে পড়বেন, আল্লাহ পাকের উপর আস্থা রেখে পড়বেন, তাওয়াক্কুল রেখে পড়বেন এবং যে উদ্দেশ্য আপনি পড়ছেন সেই উদ্দেশ্য আল্লাহ পাক সফল করবেনই, আপনি উত্তীর্ণ হবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম 100% বিশ্বাস নিয়ে আপনি পড়বেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে, আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমাদের হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সুস্থতা দান করেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থতার সঙ্গে জীবন যাপন করতে পারি এবং আল্লাহ পাক আমাদের এই দুনিয়ার জীবনটাকে যেন এক আনন্দময়, সুখময়, সুখ শান্তিপূর্ণ জীবন আল্লাহ পাক বানিয়ে দেন এবং মৃত্যুর পরের জিন্দেগি আল্লাহ পাক যেন আমাদেরকে সুখময় করে দেন, জান্নাতে যাওয়ার ব্যবস্থা তিনি করে দেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।